দিনব্যাপী অনুশীলনে ঘাম ঝরালেন হাস্যোজ্জ্বল Najmul Hossain Shanto হয়তো তখনও জানতেন না এশিয়া কাপের দলে জায়গা হচ্ছে না। Asia Cup ও নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের জন্য ফিটনেস ও স্কিল ক্যাম্পে উজাড় করে দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত পণ্ডুশ্রম। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আউটারে তৃতীয় দিনের অনুশীলন সেশন। আগের দিন বৃষ্টিতে ইনডোরেই কাটাতে হয়েছিল। এদিন রোদের দেখা পেয়ে মাঠে চনমনে সবাই। Strength and conditioning coach Nathan কেলির তত্ত্বাবধানে দিনের শুরুতে ওয়ার্ম আপ সেরে নেন ক্রিকেটাররা। এরপর শুরু net session. Pace bowling coach Shaun Tait ও সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের অধীনে আলাদা নেটে ব্যাটিং বোলিং ঝালিয়ে নেয় টাইগাররা। যদিও সেটা স্থায়ী হয়নি বেশিক্ষণ। লাক্কারতুরায় শুরু হয় বৃষ্টি। দ্রুত ব্যাট প্যাড গুছিয়ে টিম হোটেলে ফেরেন লিটনরা। আগের দিন ফ্লাডলাইট সেশন বাতিল করা হলেও এদিন দ্বিতীয় দফায় সন্ধ্যায় মাঠে হাজির পুরো দল। হালকা স্ট্রেচিংয়ের পর কালক্ষেপণ না করে স্কিল ট্রেনিংয়ে নেমে পড়ে ফিল সিমন্স বাহিনী। শুরুতে বড় বড় শটে হাত ঝালিয়ে নেন তানজিদ তামিম। পাওয়ার প্লেতে তার কাছে এমন সব শটই তো চাইবে টিম ম্যানেজমেন্ট। আরেক পাশে শান্ত সৌম্য জুটি বেঁধে খেলেন পেসারদের বিপক্ষে, কিন্তু তাসকিন, তানজিম, সাকিবদের ডেলিভারিগুলো খেলতে খানিকটা বেগই পেতে হয় তাদের। Asia Cup বা নেদারল্যান্ডস সিরিজের দলে না থাকা বেশ কিছু ক্রিকেটাররাও আছেন এই ক্যাম্পে। তবে হয়তো দলে থাকা না থাকা নিয়ে অত ভাবতে চান না তারা। অন্তত কোচরা যে সেরকম একটা পরিবেশ বজায় রাখার চেষ্টা করছেন সেটা অনুমান করা যায়। এই যেমন স্কোয়াডে না থাকা শান্ত কিংবা শুধু স্ট্যান্ড বাই তালিকায় থাকা সৌম্য প্র্যাকটিসে সময় দিচ্ছেন অনেক, সতীর্থদের অনুশীলনে সহযোগিতা করছেন। আর এসব মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছেন জুলিয়ান উড। মোবাইলে আর নোটবুকে টুকে রাখছেন দরকারি সব তথ্য। পাওয়ার হিটিংয়ে অনেক দলের চেয়ে পিছিয়ে থাকা বাংলাদেশ দলের মতো এবারের Asia Cup তার জন্য যে বড় পরীক্ষা। অপু বণিক, সময় সংবাদ, সিলেট।